जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर घर नेक नहीं, शाह दौलत सब फकीर घर नेक नहीं। जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर घर नेक नहीं, शाह दौलत सब फकीर घर नेक नहीं। जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। আল্লাহ তাআলা বলেন, মুমিন সাহায্য প্রার্থনা করো। এইবার প্রশ্ন হলো কেন? কেন সাহায্য তো ওই ব্যক্তির দরকার যে একা একা চলতে পারে না, দুর্বল, ঠিক না?
ঠিক না?
আল্লাহ বলেন, মুমিন সাহায্য প্রার্থনা করিও। ও আল্লাহ, কেন মুমিন সাহায্য চাইবে? দুর্বল ছাড়া তো সাহায্য কারো লাগে না। একা একা যে চলতে পারে না তার তো অন্যের সাহায্য প্রয়োজন। মুমিন কেন সাহায্য চাইবে? আল্লাহ কয়, আমি তোরে সৃষ্টিগতভাবে দুর্বল করে বানাইছি। ওয়া খুলিকাল ইনসানু যাঈফা, মানুষের মতো দুর্বল কোন প্রাণী আমি বানাই নাই। ও মানুষ, তুমি সৃষ্টিগত এত দুর্বল, একটা মশার কাছেও তুমি দুর্বল, একটা মাছির কাছে দুর্বল, একটা পিপিলিকার কাছেও তুমি দুর্বল। পিপিলিকায় যদি মেজাজ গরম করে, এক লোকমা খানা জাতি মুখে দেওয়া যাবে না। মশায় যদি মেজাজ গরম করে দেয়, এক রাতে বান্দা আরামে ঘুমাইতে পারবা না। মানুষ, তুমি খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, চলার বেলায় দুর্বল। নদী সমুদ্রে বড় বড় নীল তিমি, এক একটা নীল তিমির প্রতিদিনের খাদ্য তালিকা 1000 কেজি চিংড়ি মাছ খায়। সুবহানাল্লাহ। না আর আইবে কেমনে, যেই পরিমাণ বিড়ি টানো, মিশা কাঁসা, গীবত, শেখায়াত, গালাগালি, এই জবানে সুবহানাল্লাহ আসতে তো সময়ের দরকার।
সময়ের দরকার।
এক একটা নীলতিমির জন্য প্রতিদিনের খাদ্য তালিকা কত মাছ?
কত মাছ?
1000 কেজি চিংড়ি মাছ।
1000 কেজি চিংড়ি মাছ।
ঢাকা চিড়িয়াখানায় যাও, এক একটা বাঘের প্রতিদিনের খাদ্য হলো 17 কেজি গোশত।
এক একটা বাঘের খাদ্য 17 কেজি গোশত।
মোমেন শাহী আছে নাকি এমন কোন খাদক তিন বেলায় 17 কেজি মারবে?
মোমেন শাহী আছে নাকি এমন কোন খাদক তিন বেলায় 17 কেজি মারবে?
আছে?
আছে
না, না থাকলে না পারলেও কিন্তু ধাক্কা ধাক্কি কম চলে না।
না থাকলে না পারলেও কিন্তু ধাক্কা ধাক্কি কম চলে না।
কি এই যত মামলা হামলা খাই খাই কোম্পানি ঠিক রাখার জন্য,
কি এই যত মামলা হামলা খাই খাই কোম্পানি ঠিক রাখার জন্য কারে কে খাবে খাবে
কারে মেরে কে খাবে? এই পাগল। ডাক্তার কয় মিষ্টি খাবি না, হারাম, তাড়াতাড়ি মরবি।
ডাক্তার তাড়াতাড়ি মরবি।
ডাক্তারের এত কিছু সই না, মিলাদুন নবীর মিষ্টি খাইতে গেছে মসজিদে জেলাপি
ডাক্তারের এত কিছু শুই না, মিলাদুন নবীর মিষ্টি খাইতে গেছে মসজিদে জিলাপি
খাওয়াই লাগবে, নাইলে ইমান ঠিক হইব না।
খাওয়াই খাওয়াই নাইলে ইমান ঠিক হইব না।
এমন ইমান ঠিক করতে গেছে, এক পোটলা পাইয়ে দেয়, খুব গেরান আসতেছে, বগলের তলে নিয়া সিফা দিয়া মানুষের আর এক হাত বাড়াইছে, আর এক প্যাকেট।
এমন ইমান ঠিক করতে গেছে, এক পোটলা পাইয়ে দেয়, খুব গেরান আসতেছে, বগলের তলে নিয়ে সিফা দিয়া মানুষের আর এক হাত বাড়াইছে, আর এক প্যাকেট।
ইমান ঠিক করে।
ইমান ঠিক করে।
আর একজন পিছন দিয়ে তাকায় দেখে আমি একটাই ভাই নাই, ও একটা বগলে লই আর একটা টানতেছে, বগলেরটা ধরে টান মারছে।
একটাই ভাই নাই, ও একটা বগলে লইয়া আর একটা টানতেছে, বগলেরটা ধরে টান মারছে।
যখন টান দিছে দুইজনে লাগছে ধুম কিলাকিলি, এমন কিলাকিলি ধাক্কা ধাক্কি চলছে, কেউ কাউরে ছাড়ে না।
যখন টান দিছে দুইজনে লাগছে কিলাকিলি, এমন কিলাকিলি ধাক্কা ধাক্কি চলছে, কেউ কাউরে ছাড়ে না।
দুই প্যাকেট পায়ের নিচে বইরা জেলাফি নাই।
দুই প্যাকেট পায়ের নিচে জিলাপি নাই।
আধা ঘন্টা এরকম ধাক্কাইয়া ডাইনে বামে চাই দেখে কেউ নাই, ওরা দুইজন ছাড়া।
আধা ঘন্টা ধাক্কাইয়া ডাইনে বামে সাইডে কেউ নেই, ওরা দুইজন সারা।
এইবার কয় কি, ও কয় সব গেছি গিয়াম, তুই আর আমি ছাড়া কেউ নাই, জেলাফিও নাই।
এইবার কি কয় সব গেছি গিয়া, তুই আর আমি ছাড়া কেউ নাই, জিলাপিও নাই।
দুইজনে বাইরে কয় খোদাই মসজিদে আর ঢুকায়ও না, জেলাফি কেন পাইলাম না?
জিলাপি কেন পাইলাম না?
এরে আল্লাহর গোলাম, তুমি খানার বেলায় কত দুর্বল, মেধার বেলায় তুমি দুর্বল, ঘুমের বেলায় তুমি দুর্বল।
ঘুমের বেলায় তুমি দুর্বল।
এরে আল্লাহর বান্দা, তুমি ইঞ্জিনিয়ারিং পাশ করছো, বুয়েটের ইঞ্জিনিয়ার, তোমার থিওরির মধ্যে বিল্ডিং বানাইছো, ডিজাইনে ভুল, আঁকা বাঁকা, ভুল হয় না?
এরে আল্লাহর বান্দা, ইঞ্জিনিয়ারিং পাস করছো, ইঞ্জিনিয়ার, তোমার থিওরির মধ্যে বিল্ডিং বানাইছো, ডিজাইনে আঁকা বাঁকা, ভুল হয় না?
কিন্তু দেখ তোমার থেকে কত দামি নির্ভেজাল ইঞ্জিনিয়ার মৌমাছি, নজর কইরা দেখছুনি কত সুন্দর বাসা বানাইছে।
কিন্তু দেখ মৌমাছি নজর কইরা দেখছুনি কত সুন্দর বাসা বানাইছে।
20 কেজির বেশি মধু থাকে একটা বাসায়,
20 কেজির বেশি বাসায়,
একটা গাছের ডালার সাথে নিচে ঝুইলা রইছে, এটা রশি দিয়া বান্ধেও নাই, আধা মনের উপরে মধু আছে বাসায়।
গাছের ডালার সাথে নিচে ঝুইলা রইছে, এটা রশি দিয়া বান্ধেও নাই, আধা মনের উপরে মধু আছে বাসায়।
এত সুন্দর বিল্ডিং বানাইছে, কোন কামরার সাথে কামরার সুতায় ব্যবধান নাই, ঠিক নি?
এত সুন্দর বিল্ডিং বানাইছে, কোন কামরার সাথে কামরার সুতায় ব্যবধান নাই, ঠিক নি?
নজর করিয়া দেখো, মধু যেই বোতলের মধ্যে রাখা, ওই বোতলগুলোর মুখ খোলা সব নিচের দিকে।
মধু যেই বোতলের মধ্যে রাখা, ওই বোতলগুলোর মুখ খোলা সব নিচের দিকে।
তাকায় দেখছো নিরে মানুষ,
তাকায় দেখছো রে মানুষ,
এক ফোঁটা মধু কখনো গড়াইয়াও পড়ে নাই, ঠিক নেই?
ঠিক নেই?
এমন সুন্দর বিল্ডিং, মৌমাছির বিল্ডিংটা তো সুন্দর, ওদের ডাইনিং আলাদা, ড্রয়িং রুম আলাদা, ওদের বাথরুম আলাদা। আমেরিকার মৌমাছির বাসা বাংলাদেশের মৌমাছির বাসায় কোনো ব্যবধান নাই। তাকায়া দেখো মনে হয় এক শিক্ষকের ছাত্র। তোমার ইঞ্জিনিয়ারিং এর থিওরিতে ভুল আছে, মৌমাছিরটায় ভুল নাই। ও মোমেন শাহীর মানুষ, ছোট্ট একটা পাখি আছে আমগো দেশে, এটাকে কেউ বলে চড়ুই পাখি, কেউ বাবুই পাখি বলে। আপনারা কি বলেন? এরা যে সুন্দর বাসা বানায়, তাল গাছ ছাড়া বানায় না, দেখছেন নি? খেজুর গাছ ছাড়া বানায় না। এই চড়ুই পাখি নারিকেল গাছে কেন বাসা বাঁধলি না? আমরা ভালো করে জানি আমাদের রাডার বড় কঠিন, আমগো রাডারে ধরা পড়ছে এই জমিনে মাঝে মাঝে নার্গিস আসবে, সিডর আসবে, নারিকেল গাছ ভেঙ্গে যাবে, এরপরে বিভিন্ন গাছ চাম্বল ভেঙ্গে যাবে, কিন্তু যতই তুফান হোক না কেন সহসয় তাল গাছ আর খেজুর গাছ ভাঙবে না। মানুষ তুমি মেধার বেলায় দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, এত কিছু দুর্বলতা নিয়ে সামনে তুমি আগাইতে পারবা না। দুনিয়ার লাইনে মেধায় তুমি দুর্বল। কেমন দুর্বল? এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস এর সার্টিফিকেট নিয়ে বসছে, কিন্তু সব ডাক্তার এক না। একজন কান নাক কান গলা নিয়ে বয়া, এরে গিয়া এখন স্যার আমার পেটে ডিস্টার্ব, কয় ব্যর্থ, এই বিষয়ে আমি অভিজ্ঞতা নাই, আমার কান দেখাও কণ্ঠ দেখাও, আমি বলবো মেডিসিনের ডাক্তারের সাথে যাও। মেডিসিনের ডাক্তারের গিয়া যদি বলো, ও মেডিসিনের ডাক্তার আমার কণ্ঠের মধ্যে ঝামেলা, বলে আমি পারবো না। এক ডাক্তার আর এক ডাক্তারের তুলনায় জ্ঞানে ব্যবধান কত? এরে নবীর আশিক, আবার ধর্মীয় লাইনে দেখো কত দুর্বল। যে কোরআন পড়তে পারে না কোরআন পড়নেওয়ালার কাছে দুর্বল, আবার যে কোরআন পড়তে পারে, যে কোরআনের তরজমা পারে, শুধু পড়নেওয়ালা তরজমাওয়ালার কাছে দুর্বল। আর একজনে তরজমার পরে ব্যাখ্যাও জানে, ওই বান্দার কাছে তরজমাওয়ালা দুর্বল। আবার একজনে তাফসীর জানে, কিন্তু আয়াত হাদিস দিয়ে ফতোয়া দিতে পারে না, Mufti সাহেবের কাছে তাফসীরওয়ালা দুর্বল। দুনিয়াতে একে অন্যের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল, খানার বেলায় দুর্বল, বুদ্ধির বেলায় দুর্বল, চলার বেলায় দুর্বল। এই দুর্বলতা নিয়ে বান্দা তুমি জান্নাতের পথে আগাইতে পারবা না। আবার যেই জমিন দিয়া হাঁটবা ওই জমিনটা বড় নাপাক।
যেদিকেই তাকাও সেদিকেই শুধু গুনাহ গুনাহ গুনাহ। ডানে তাকাইয়া দেখো গুনাহ, গুনার ফ্যাক্টরি পকেটের মধ্যে নিয়ে চলতেছ রে যুবক। এত গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কানের গুনাহ, অন্তরের কল্পনার গুনাহ। এরপরে আবার জমিনের পরিবেশটা বড় নাপাক। আবার তিন দল শয়তান পেছন থেকে তোমারে আমারে টানে, জান্নাতে যেন আগাইতে না পারি। এক শয়তান বডির মধ্যে নফস শয়তান, আর এক শয়তান প্যান্ডেলের বাইরে জিন শয়তান, আর এক শয়তান তোমার ডানে বামে বসা মানুষ শয়তান। ঠিক নি? এত শয়তানের ধাক্কাইয়া আগাইয়া জান্নাতে যাওয়া বড় কঠিন। এত দুর্বলতা নিয়া আগাইতে চাইলে অন্যের সাহায্য ছাড়া হবে। এখন তুমি অন্যের যে সাহায্য নিবা কার থেকে? কার থেকে তুমি সাহায্য চাইবা? এই প্রশ্নের জবাবে সব বাঙালি কইব আল্লাহর থেকে নিব, এটাও ধোকা। এই জাতি যদি আসলে আমার মালিক থেকে সাহায্য চাইতে, এই জমিনে 50 বছর আগে এনজিও গোষ্ঠী পালায়া যাইত। আল্লাহর কাছে চায় না। এক সূরায় কয় চাইয়া দেখছি আল্লাহ দেয় না, এই জন্য চাই না। কয় জোর কইরা না, বিবেক দিয়া ঘুরাও, সাহায্য যার থেকে নিবা তার মধ্যে তিনটা দুর্বলতা থাকা যাবে না, তাহলে চাইলেই পাইবা। আর যার কাছে তিনটা দুর্বলতা আছে তার কাছে চাইবা পাবা না। এক নাম্বার দুর্বলতা, যার পেছনে টান নাই। আমি সামনে আগাইতে চাইলে আমার ছেলেকে আব্বু দাও, মেয়ে বলে বাবা দাও, স্ত্রী বলে স্বামী দাও, আব্বায় বলে এই ছেলে দাও, আম্মা বলে দাও। এত দাও ডেঙ্গাইয়া সামনে আগানো যায় না, খালি পিছনে টানে। ঠিক না? ঠিক না? আচ্ছা, এরকম পিছনে টান নাই কোন মানুষ আছে? দুই নাম্বার দুর্বলতা, যার অভাব নাই। দেখেন দুনিয়াতে অভাব নাই কার আছে?
আছে আছে,
সবাই অভাবী, বরং যার টাকা যত বেশি তার অভাব তত বড়।
অভাবী, কত বড় এই দুনিয়ার অভাবী বড় লোকেরা।
এই দুনিয়া সব থেকে বড় অভাবী বড় লোকেরা। গরিবের জামায় ময়লা নিজে ধুইয়া নিছে, বড় লোকের জামার ময়লা নিজে ধুইতে পারে না, পুকুরে গেলে ধাম করে ফিরে যাবে, সাঁতারও জানে না।
গরিবের জামাই ময়লা নিজে দুইয়া নিছে, বড় লোকের জামার ময়লা নিজে ধুইতে পারে না, পুকুরে গেলে ধাম করে ফিরে যাবে, সাঁতারও জানে না।
কি বড় লোকের বাড়ির কাজ করে গরিবেরা।
কি গরিবেরা
গরিব যদি বড় লোকের কাজ এক সপ্তাহ বন্ধ করে দেয়, পাঁচতলা বিল্ডিং গরুর গোয়াল গল হয়ে যাবে।
হয়ে যাবে, জুতাটাও মুছে দেয় গরিব, খানা পাকায় দেয় গরিব, হাতের খানাও কপালে নাই ওই কপাল পোড়া।
জুতাটাও মুছে দেয় গরিব, খানা পাকায় দেয় গরিব, বউর হাতের খানাও কপালে নাই ওই কপাল পোড়ার। চৌধুরী বংশের মাইয়া আনছে তো, এ আগুনের কাছে গেলে চেহারা ঝলসে যাবে।
চৌধুরী বংশের মাইয়া আনছে তো, আগুনের কাছে গেলে চেহারা ঝলসে যাবে।
এজন্য কাজের মাইয়া পাকায় দেয়, যে বাথরুম কইরা ঠিক মতো অজু করে না, এর হাতের পাক খাইয়া কত বাহাদুরি।
এজন্য কাজের মাইয়া পাকায় দেয়, যে বাথরুম করে ঠিক মতো করে না, এর হাতের পাক খাইয়া কত বাহাদুরি।
তাহলে বড় লোক অভাবী না?
তাহলে বড় লোক অভাবী না, গরিবের অভাব 100 টাকায় শেষ,
গরিবের অভাব 100 টাকায় শেষ, বড় লোকের অভাব লক্ষ টাকায় শেষ হয় না।
লোকের অভাব লক্ষ টাকায় শেষ হয় না।
কি?
কি কি
তাহলে অভাব ছাড়া কোনো মানুষ।
তাহলে অভাব ছাড়া কোনো মানুষ।
দ্বিতীয় 3 নাম্বার, যার কোনো স্বার্থ নাই।
দ্বিতীয় স্বার্থ নাই।
দেখেন তো স্বার্থ নেই এমন কে আছে?
দেখেন তো স্বার্থ নেই এমন কে আছে?
বলেন বলেন, আছে কেউ?
বলেন বলেন বলেন, আছে কেউ? আছে কেউ?
আমি দুইজন লোক পাইছি, এই খেয়াল করেন, দুইটা লোক পাইছিলাম স্বার্থ নেই, একজন পাইছি আমার মা, আর একজন পাইছি বাবা।
আমি দুইজন লোক পাইছি, দুইটা লোক পাইছি স্বার্থ নেই, একজন পাইছি আমার মা, আর একজন পাইছি বাবা।
কিন্তু সোনার বাংলায় তাকায় দেখলাম এটার গ্যারান্টি নাই, কারণ স্বার্থের টানে পড়ে সন্তান মাকে জবাই দেয়, সন্তান মা বাবারে জবাই করে থানায় গিয়া মামলা দেয়।
স্বার্থের টানে পড়ে সন্তান মাকে জবাই দেয়, সন্তান মা বাবারে জবাই করে, থানায় গিয়ে মামলা দেয়।
সন্তান বিপদে পড়ছে, বাবায় কয় আমি সন্তানের চিনি না।
সন্তান বিপদে পড়ছে, বাবায় কয় আমি সন্তানের চিনি না।
ঢাকার এই বাংলাদেশের ইতিহাস, বাবা তার আপন মেয়েটাকে হোটেলে ঢুকাইয়া কয় আজকের রাতের জন্য তুই আমার কাছে স্ত্রীর মতো।
ঢাকা এই ইতিহাস, বাবা মেয়েটাকে ঢুকাইয়া কয় আজকের রাতের জন্য তুই আমার কাছে স্ত্রীর মতো।
নাউজুবিল্লাহ, আইয়ে না?
নাউজুবিল্লাহ, আইয়ে না।
কত বড় নিকৃষ্ট বাবা, আল্লাহ হেদায়াত দান করুন।
কত বড় নিকৃষ্ট বাবা, আল্লাহ হেদায়াত দান করুন।
তাহলে পিছনে টান ছাড়া কোনো মানুষ নাই, অভাব ছাড়া কোনো মানুষ, স্বার্থ ছাড়া, এই তিনোটা দুর্বলতা নাই।
তাহলে পিছনে টান ছাড়া কোনো মানুষ নাই, অভাব ছাড়া কোনো মানুষ, স্বার্থ ছাড়া, এই তিনটা নাই,
এরকম তিনোটা দুর্বলতা নাই যিনি, তিনি হলেন কে?
তিনটা দুর্বলতা নাই, তিনি
ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাত রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা হর গরিদে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। ও আল্লাহর গোলাম, তাহলে এতক্ষণ আলোচনার দ্বারা আমরা ফাইনাল হলাম, সাহায্য লাগবে নি? লাগবে। 2 নাম্বারে তিনটা দুর্বলতা যার নাই তার থেকে নিব, তিনি কে?
আল্লাহ বলেন আমি ধনী, তোমরা সবাই গরিব ফকির। আমি শুধু ধনী না, আমি প্রশংসিত ধনী।
আমি শুধু না, আমি
দুনিয়াতে বহু ধনী আছে, তবে প্রশংসিত না, সব হলো ভেজাল্লা ধনী।
ধনী আছে তবে প্রশংসিত না,
৫,০০০ টাকা ৫০,০০০ টাকা মসজিদে দান কইরা চায়ের দোকানে চাপাবাজি করে পুরা মসজিদ আমি কইরা দিছি।
50,000 টাকা মসজিদে দান কইরা চায়ের দোকানে চাপাবাজি করে দিছি।
কি আল্লাহ বলেন আমি ধনী কেমন জানো?
কি জানো?
আরে দুনিয়ার ধনীরা মন মতো দেয় না, বেশি দেয় না, চাওয়ার আগে দেয় না।
আরে ধনীরা দেয় না, বেশি দেয় না, দেয় না,
আর আমি আল্লাহ চাওয়ার আগে দেই, প্রয়োজনের বেশি দেই।
প্রয়োজনের বেশি দেই।
ও আল্লাহর বান্দা, আমি দিয়া খোটা দেই না, বরং আমি আল্লাহ ডাকি আয়, যা চাবি আমি দিতে দেরি করব না।
আমি দেই না, আমি দিতে দেরি করব না, দুনিয়াওয়ালারা দেয় না কেন?
দুনিয়াওয়ালারা দেয় না কেন? সব অভাবী। আর আমি আল্লাহ দিতে চাই কেন?
অভাবী। আমি আল্লাহ চাই কেন?
আমার কোনো অভাব নাই। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর।
কোটি টাকার মালিক গরিব ঘুমায় আরাম করে
ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে।
ফেরাউনের লাশটা দেখো মিশর ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে।
হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা।
হৃদয়ে থাকিবে যার সদা, রহমত আসিবে
বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা।
বড় বড়াই থাকলে দিলে আসবে না, নিজেকে নিজে ছোট মনে করি সাদা।
উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়।
উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি রহমত আসে হৃদয়।
ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব।
ভোগবিলাসের বাড়ি রবে সব, ভোগবিলাসের বাড়ি রবে সব।
থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।
থাকতে সময় স্মরণ আল্লাহ থাকতে সময় স্মরণ আমার।
ওই আল্লাহর কাছে চাইও রে মুমিন, ও যুবক, আমার নবী থেকে দামি কোনো মানুষ আসেনি?
আমার থেকে দামি কোনো মানুষ আসেনি।
বলো, নবীজির প্রয়োজনে কিছু দরকার হলে নবী কার কাছে চাইতেন?
বলো, নবীজির প্রয়োজনে দরকার হলে নবী কার কাছে চাইতেন?
আমার নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন, তুমি এত ভিআইপি হইলা যে আল্লাহর কাছে চাইতে পারবা না, কেন চাও না?
আমার নবী যদি আল্লাহর কাছে চাইতে পারে, হইলা যে আল্লাহর কাছে চাইতে পারবা না। কেন চাও না?
এর হয়তো জবাব এমন হতে পারে দুইটা।
এর জবাব হতে পারে দুইটা।
হয়তো তোমার ধারণা আল্লাহকে পছন্দ হয় না, না হয় আল্লাহ দিতে পারেন না।
হয়তো তোমার আল্লাহকে পছন্দ হয় না, আল্লাহ পারেন।
না।
কি আল্লাহ পারেন?
কি কি আল্লাহ পারেন, পারলে চান না কেন?
পারলে চান না কেন? তবে চাইলেও লাইন মতো চাইতে হইব।
তবে চাইলেও লাইন মতো চাইতে।
আপনার এলাকায় চেয়ারম্যান আসছে, কলারটা ধইরা যদি খান চেয়ারম্যান আমার চিনেননি, আমার ভোট ছাড়া আপনি চেয়ার পান নাই, তাড়াতাড়ি 50,000 টাকা দেন।
আপনার এলাকায় চেয়ারম্যান কলারটা ধরে যদি চেয়ারম্যান আমার চিনেন, আমার ভোট ছাড়া আপনি চেয়ার পান নাই, তাড়াতাড়ি 50,000 টাকা দেন।
টাকা দিবে না জুতা মারবে, বলবে 50,000 কেন, 5 লাখ দিব, নিয়ম অনুযায়ী অ্যাপ্লিকেশন কর, গাদ্দারি করলে জুতার বাড়ি খাবি।
টাকা দিবে না, জুতা মারবে। বলবে 50,000 কেন, 5 লাখ নিয়ম অনুযায়ী অ্যাপ্লিকেশন কর, গাদ্দারি করলে জুতার বাড়ি খাবি।
আল্লাহ কয় আমি দিতে রাজি, তবে লাইন মতো চাও।
আল্লাহ কয় আমি দিতে রাজি, লাইন মতো চাও।
কয় কেমনে? কয় দুই জিনিসের দ্বারা, বিসবরি আসসালাহ, ধৈর্য আর নামাজ।
দুই জিনিসের দ্বারা, সবরি ধৈর্য আর নামাজ।
আমগো ধৈর্যও নাই, নামাজও নাই, যদিও ঈমান তাজা।
আমগো ধৈর্য নাই, নামাজ যদিও ঈমান তাজা।
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
হায় হায় যুবক বাবারা, রেডি হয়ে যাও, আর নামাজ ছাইরো না।
হায় হায় যুবক বাবারা রেডি হয়ে আর নামাজ ছাইরো না।
কি নিয়ত করা যায়?
কি নিয়ত করা যায়?
আল্লাহ কবুল করে।
আল্লাহ কবুল করে।
অনেক কথা, কথায় কথা বাড়ে, এই আল্লাহর এই নিয়ামত কি সারা জীবন বললেও শেষ হবে?
অনেক কথা কথায় কথা বাড়ে, এই আল্লাহর এই নিয়ামত সারা জীবন বললেও শেষ হবে?
হ্যাঁ, কেয়ামতে আল্লাহ নিজে কোরআন শুনাবেন, নবী নিজে শুনাইয়া এই আশেকদের কলিজা ঠান্ডা করবেন।
হ্যাঁ হ্যাঁ, কিয়ামতে আল্লাহ নিজে কোরআন শোনাবেন, নিজে শুনাইয়া এই আশিকদের কলিজা ঠান্ডা করবে।
অতএব বয়ান শুনতে থাকেন।
অতএব বয়ান শুনতে থাকেন।
আমার প্রিয় ভাই, আপনাদের প্রিয় মানুষ
আমার প্রিয় ভাই, প্রিয় মানুষ
ওবায়দুর রহমান হুজাইফি দামাত বারাকাতুহুম বয়ান করবেন।
ওবায়দুর রহমান হুজাইফি দামাত বারাকাতুহুম বয়ান।